I love you too.
তোর মতো ছেলেকে আমি বনি না রে।
আর এখন আমরা আছি হচ্ছে আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওনার একটি ভাস্কর্যের সামনে। এটা হচ্ছে
জায়েদ মতো আমি ভাই। এ না না না, ও ভুল হয়েছে, আমি বলছি আপা আপা চোদ্দ দিন গেলি না নি, ভুল হয়েছে। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমি একটা ব্লগ নিয়েছি, ব্লগটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ব্লগ তো শুরুই করি না, কার ভিডিও? মনির ভাইয়ের ভিডিও নাকি?
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো ভুলক্রমে যাকে দেখছেন সে হচ্ছে আমার এক কাছের ভাই। তো ওরে নিয়ে আমি এখন শুরু করতে যাচ্ছি আমার ইউটিউব যাত্রা আবার নতুন করে। তো আজকে আমি চলে আসছি নজরুল ইউনিভার্সিটিতে। তো এখানে আমার ভাই ব্রাদার আছে, তো পরিচয় হই। ভাইয়ের নামটা বলো। মুবিন। আর এখানে আছে রাতুল আর ফেরদৌস। ফেরদৌস। তো আজকে ভাই ব্রাদারকে নিয়ে আজকে নজরুল ইউনিভার্সিটিটা ঘুরবো আর আপনাদেরকেও দেখাবো, আর অনেক ফান হবে কারণ সাথে আছে ইকরামুল হক। হ্যাঁ, তো তোমার ফিলিংস কি? তুমি আমার ব্লগে আসছো,
আসলে অ্যাকচুয়ালি মনির ভাই আমাকে নিয়ে আসছে, অনেক ভালো লাগতেছে। তো ভালো মনে একটা মানুষ।
তুমি কি জীবনে নজরুল ইউনিভার্সিটিতে আসছিলা?
না, আমি এটা সর্বপ্রথম আসছি, তো ভাই ব্রাদার নিয়ে আসছি, দেখবো বাইকে বাইরে আমাদেরকে নিয়ে ঘুরবে, তো দেখি কেমন লাগে।
তো হ্যাঁ,
আশপাশের মানুষ দেখেন সবাই প্রেমিক প্রেমিকা নিয়ে ব্যস্ত, আমাদের কেউ নাই, সিঙ্গেল প্রোম্যাক্স। ওয়াও, যা
I love you too.
তোর মতো ছেলেকে আমি বনি না রে।
गजब बेइज्जती है।
আমার হাজারো ছেলে ক্রাশ খায় আমার পিছনে।
তো ইকরামুলের বক্তব্য শুনলেন। তো ফার্স্ট অফ অল আমরা ইউনিভার্সিটিটা ঘুরে দেখবো যে আশেপাশে কি আছে, আর ভাই ব্রাদার তো আছেই। তো চলেন যাওয়া যাক। তো ইউনিভার্সিটিতে এটা হচ্ছে আরেকটা স্থাপনা যার নাম হচ্ছে চিরোন্নত মমশির। বলো এটা বানান কইরা।
বানান করা কইতাম, আসলে আমি তো ফাইভ পাস করছি, যখন ফার্স্ট করা হয়েছিল পরে গাড়ি গাড়ি ধরিয়া সারে গাড়ি ধরিয়া নিচে নামাই দিছে বানো, মানে তুমি কইতাছো বানান করে কইতাছ সারে একটু ঠিক আছে, অন্তত চিরদিন
হ্যাঁ, বানান করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই ইউনিভার্সিটিতে এটা কিসের জন্য স্থাপনা করা এটা আমার জানা নাই। তো এটার বিস্তারিত আমি ইতিহাস গাইডটা তারপর ডিসক্রিপশনে দিয়ে দেবো। কি বলো ইকরামুল?
আমি তো এটাই কই। Am I right? Am I right? English uh, for today I'm uh, very Bangladesh use by Switzerland. আমি বাংলাদেশে পড়ালে হরি নাই, ইউজ বাই সুইজারল্যান্ডে পড়া হয়েছে।
এই স্থাপনাটা খুবই সুন্দর, আর এখানে দেখার মতো কিছুই নাই। চলেন অন্যদিকে যাই। আর ইউনিভার্সিটির সব ক্লাস এখানেই নেওয়া হয়, এখানে হচ্ছে সব হল রুম।
বাট কথা হচ্ছে ত্রিশাল এত সুন্দর, বাট আমার জীবনে প্রথম আসছি, আসলে মূল কথা হচ্ছে আমার মনটা ভরে গেছে, বুঝছেন?
কেমন তুমি ওই স্থাপনাটা এমনি দেখতেছো? কারণ
আসলে এইভাবে কি জন্য ধরছে এটা ভাবতেছি।
এটা জাস্ট একটা ভাস্কর্য আর কিছুই না। কিন্তু তুমি তো এটা নেগেটিভ নিয়ে নিতেছো, তোমার মাথায় তো নেগেটিভ।
আসলে এভাবে তো কোনো মেয়ে পানি খাওয়াই দেয় নাই, তো এই লেগে ভাবতেছি।
অনেক কষ্ট তোমার। হ, বাপ্পারাজের একটা গান হয়ে যায়।
বিথি তুমি বলে দাও।
এখন বর্তমানে এগুলোর কাজ চলতেছে নতুন কইরা। তো এই তোমার টাকা দিবার গেছি বেশি বুঝো গেলি।
ভুল হয়েছে।
गजब बेइज्जती है।
আর এখানে হচ্ছে সব ইউনিটের যত ক্লাস সব এখানেই হয়। আর এই ভবনগুলো অনেক পুরনো। আর এখানে আছে আমাদের কবি কাজী নজরুল ইসলামের টাইলস দিয়ে করা, যা অনেক সুন্দর, যেখানে নজরুল ইসলামের প্রতিচ্ছবি। আর এখানে আছে আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওনার। হুম, কি শেখ রহমান, তুমি খারাপ কারণ কি?
এই যে আমার এই রিয়া সাইরত হয়ে গেছে গা, বুঝছো? এই লেগা সোনালী ব্যাংক খুলে রাখছি। তুই গেছিস গাতে, তোর মতো কুত্তা সেরে না আমার পিছে ঘুরবো। এই যে ব্যাংক একটা খুলে থুইছি, তোর মতো সেরে আমি বনি না।
তোমার গার্লফ্রেন্ডের নাম কি রিয়া?
হ, ও চলে গেছে মাসটা আমাকে ছেড়ে চলে।
তার নামে তুমি ব্যাংক খুলছো?
আর এক সময় বেকার ছিলাম, মানে কুটি ফুটি গেছি। এই যে সোনালী ব্যাংক আমি খুলে রাখছি।
Thank you. চলো। আর আমাদের নজরুল ইউনিভার্সিটিটা অনেক সুন্দরভাবে সাজানো, লাইক এখানে অনেক। ইকরামুল তুমি টাটা দিও না। অনেক সুন্দর করে সাজানো, লাইক আরো কাজ করা হচ্ছে এখানে। মনে হয় এক বছর বা কিছুদিন গেলেই এখানে আরো সুন্দর হবে। তো চলেন আরো সামনের দিকে যাই। মাত্র একটা দেখাইছি, আরো অনেক বাকি আছে। আহো। আর এখন আমরা আছি চক্রবাকে। চক্রবাক হচ্ছে ক্যান্টিন, মূলত খাবার জায়গা মেবি। তো এই কই যাও?
খিদা লাগছে, খাইতাম না?
नहीं।
তুমি কি মাঙ্গা মাঙ্গা খাও?
আমি তোমার অনেক দিন কইছি যে ইকরামুল কোনো জায়গায় গেলে একা আইবা, কিন্তু তুমি এই যে ভাই ব্রাদার গুলা খেলে গেলে আইছো।
নিতাম না। এটা সেনাবাহিনী এক সময় ভবিষ্যৎ, তারা খাইবো দাইবো আর লোক পাহারা দিব।
আর এই ভবনটা নতুন করা হইতেছে, এটা হচ্ছে প্রশাসনিক ভবন। আর এই যে ইকরামুলের ভাই ব্রাদার এখানে, এটা তোমার চেহারার লগে ম্যাচিং,
এই বাবা কুইতে মেরে দেবো। কবাডি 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 কবাডি।
তোমার যে ড্রেস। থাক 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 থাক, ডরাইবো ডরাইবো ডরাইবো, আচ্ছা ডরাইবো।
शाबाश बेटा।
আর এখন আমরা আছি বঙ্গমাতা ফজিলাতুন্নেছা মুজিব হলের সামনে। আর এটা সম্পর্কে তুমি কতটুকু জানা জানি একটু বলো না।
এটা হইলো গিয়া যে এশিয়া ছাত্রী আবাসের মধ্যে তৃতীয়তম আছে, এই পুরো এশিয়ার মধ্যে তৃতীয়তম আছে, তৃতীয়তম ছাত্রী বাসার মধ্যে এত বড় হেল।
মানে এশিয়ার মধ্যে তৃতীয়তম ছাত্রীবাসের মধ্যে, মানে এত বড় হল এটা,
এখানে আনুমানিক বলা যাচ্ছে যে দশ হাজার উপর ছাত্রী বসবাস করতে পারে।
দশ হাজার। দশ হাজার। তো ঠিক আছে, চলেন সামনে যাও। এখন তুমি একটা ডিগবাজি দাও, যেটা দিছো জায়েদ খানের মতো ডিগবাজি দিবা। আমি ব্যাকগ্রাউন্ডে জায়েদ খানের সাউন্ডটা দিতেছি। ওকে স্টার্ট। হ্যাঁ হ্যাঁ দাও
দিতাম।
Mister Zayan Khan from Bangladesh.
আবার। হ্যাঁ আলা উল্টা
Oh my God!
উল্টা দাও। ও
ও মারে, ও আল্লাহ রে, যাই কার মতো আমি ভাই, তুমি কি লে কইছিলা আমার? ও মা, ও আল্লাহ,
থাক ভাই। আর এখানে আমাদের কবি কাজী নজরুল ইসলাম উনি লেখাপড়া করে গেছেন। আর এই যে দেখতেই পারতেছেন এখানে লেখা দুখুমিয়া বিদ্যানিকেতন বটতলা। আর এখন আমরা যাব ওই বটতলাতে। এখন আমরা আছি হচ্ছে আমাদের কবি নজরুল ইসলাম যেখানে বসে আড্ডা দিতেন, গান টান গাইতেন মেবি। আর রাতুল বলো এখানে কি স্মৃতি আছে?
এখানে স্মৃতি বলতে মানে উনি <clears throat> এখানে গান টান লিখতেন, বাঁশি বাজাইতেন, মানে এরকমই।
মানে ওনার যে পার্ট টাইম সময়টা এখানে পাস করতেন আর কি,
হ্যাঁ, এখানে পাস করতেন, মানে তার পার্ট টাইম সময়টা এখানে পাস করতেন, মানে ওই গান টান লিখতেন, গান গাইতেন, বাঁশি বাজাইতেন, হ্যাঁ সবকিছু এই জায়গাতে।
সব এই জায়গাতেই বসে। আর এখানে আরেকটা প্রাইমারি স্কুল আছে। আমাদের মেয়র মহোদয় উনি এটা সংরক্ষণ করে রাখছে আর কি সুন্দর করে। তো চলেন ওইদিকে যাই। আর এখন আমরা আছি অগ্নিবীণা হলের সামনে। আর অগ্নিবীণা হলের মানে এটার কাজটা কি কেউ কি জানো?
এখানে আর কি যে ছাত্র যে থাকার ব্যবস্থাটা, খাওয়া দাওয়া ই করা যায়, বোর্ডিং এরকম টাইপের আর কি।
বোর্ডিং মনে হয়।
তার সকল কাজকর্ম এখানে
ও আচ্ছা
এটা
করে।
ওটা কই উঠছে ভাই, এটা কই
সম্ভবত
আচ্ছা, এই একরামুল কোথায়?
ভাই, ওই কই
একরামুল, এই মিয়া তুমি এই নড়ছো কেলে গা?
বাসাও, ও মা বাসাও,
এই তুমি এই নড়ছো কেলে গা? আমি তোমার খুঁজতাছি নিচে।
আমার এটা তুলে কেউ।
না না।
ও মা, বাসাও।
আর এখন আমরা আছি হচ্ছে আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওনার একটি ভাস্কর্যের সামনে। এটা হচ্ছে, এটা অবস্থিত হচ্ছে আমাদের এই নজরুল ইউনিভার্সিটিতেই। তো চলেন একটু কাছ থেকে দেখি। আর এটা তৈরি হয়েছে, আর এই ভাস্কর্যের আশেপাশে অনেক সুন্দর মানে অনেক সুন্দর ফুলের গাছ দেওয়া আছে, আর আশেপাশে অনেক সুন্দর লাইটিং করা আছে। তো স্যালুট জানাই ওনাকে। আর ভাই ব্রাদার তো আছেই, ওনারা তো থাকবেই। আর এই পাশে আছে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল। এখানে ছাত্রাবাস মূলত, এখানে ইউনিভার্সিটির যত স্টুডেন্ট ভাইরা আছে ওনারা থাকেন। আর ইউনিভার্সিটির মধ্যে যেই পরিমাণে ভবন, ওইখানে দুইটা করতেছে, এই যে আরেকটা হয়ে গেছে প্রায়, এটাও কমপ্লিট, এটাও কমপ্লিট, এটাও মানে ভবন দেখে শেষ করা যাবে না এত পরিমাণে ভবন, কারণ সরকারি ইউনিভার্সিটি তো, যার কারণে অনেক উন্নয়ন।
প্লাস অনেক সুন্দর। আর এই নজরুল ইউনিভার্সিটির সবচাইতে চমৎকার ভবন হচ্ছে এই ভবনটা আর এই ভবনটা। আর এটা ডিজাইন যদি আপনারা দেখেন, অনেক সুন্দর করে ডিজাইন করা, লাইক মধ্যে হচ্ছে স্টিল, তো এটা সুন্দর ভবন বলতে পারেন এটাই। আর ইউনিভার্সিটির সবচাইতে মেইন যে স্পটটা, এটা হচ্ছে কবি নজরুল ইসলামের ভাস্কর্যটা। আর এটা তেমন মডিফাই হয়নি এখনো, মানে মাত্র কাজ শুরু হয়েছে। আর এটা হচ্ছে মেইন স্পট। আর ইউনিভার্সিটির লাস্ট যেই ভবনটা দেখানো বাকি, এটা হচ্ছে সেন্ট্রাল লাইব্রেরি। এটা হচ্ছে সেন্ট্রাল লাইব্রেরি, এখানে সকল প্রকার বই থাকে মেবি, কি বলো রাতুল?
জি ভাই।
আর এখানে সাইডে আছে ইউনিভার্সিটির মাঠটা, আর ওইদিকে নতুন করে ভবন হচ্ছে, যাক অনেক সুন্দর লাগে।
ভাই।
कैसा लगा मेरा मजाक? <laughs>
এ না না না, আমার ভুল হয়েছে, আমি বলছি আপা আপা চোদ্দ দিন কেটে নেননি, ভুল হচ্ছে।
আর ইউনিভার্সিটিতে দেখার মতো আর কিছুই নাই, জাস্ট ভবনগুলাই আছে। আর আমাদের ত্রিশাল উপজেলাতে এত বড় একটা প্রতিষ্ঠান থাকাতে আমরা খুবই গর্বিত, কারণ আমাদের কবি কাজী নজরুল ইসলাম উনি এখানেই থাকতেন, এখানেই পড়াশোনা করছেন, এন্ড ওনার নামে এত বড় একটা ইউনিভার্সিটি আমাদের ত্রিশালে, তো আমরা এটা নিয়ে অনেক আন্তরিক বাংলাদেশ সরকারের কাছেও। এটা আস্তে আস্তে উন্নতই হচ্ছে, আমাদের শিক্ষা ব্যবস্থা আগাচ্ছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিবেন। তো আমি আপনাদের ত্রিশালের সন্তান, তো ত্রিশালের যারা যারা আছেন অবশ্যই একটু সাপোর্ট দিবেন আমারে। ভালো কিছু করতে হবে অবশ্যই, আর ভালো কিছু নিয়ে কাজ করব। ওরা সবসময় আমাকে সাপোর্ট দেয়, তো thank you রাতুলকে, মুমিনকে, প্লাস ফেরদুসকেও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।